এইটার থেকে এইটা সুন্দর লাগছে। এটা হালকার পরে বেশ ভালো লাগছে।
এইটা খয়েরি কালার।
তাহলে এটাই নেই।
হাই এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদেরকে বেশ কয়েকদিন থেকে বলছি যে আমাদের বাড়ির সামনেই আছে একটা বিশেষ অনুষ্ঠান। তো সেই বিশেষ অনুষ্ঠানটা হলো আমার দাদার বিয়ে। আর সেই বিয়ে উপলক্ষে আমরা চলেছি আজকে শান্তিপুর বিয়ের কেনাকাটা করতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের বাড়ি থেকে শান্তিপুরের দূরত্ব অনেক, কিন্তু আমরা যেহেতু গাড়িতে যাচ্ছি তো 5-6 ঘন্টার মধ্যে চলে যাব। আর যাওয়ার পথে এই রাস্তাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছিল। দেখো কত সুন্দর লাগছে, দুদিক থেকে গাছগুলো যেন পুরো রাস্তাটাকে ঢেকে রেখেছে।
এরপর যখন আমরা হাইওয়ে ধরলাম তখন এই রাস্তাটাও কিন্তু ছিল খুবই সুন্দর। চারপাশটা দেখো কত সুন্দর। তো চলে এসেছি আমরা শান্তিপুর, আমাদের গন্তব্য, যেখান থেকে আমরা কেনাকাটা করব। শুধু যে বিয়ের কেনাকাটা হবে তা কিন্তু নয়, আমাদের দোকানেরও কিছু কেনাকাটা হবে। আর এখানে এসে বাইকগুলো জাস্ট দেখো, প্রচুর প্রচুর বাইক। আমি মনে হয় প্রথমবারই সেদিন একসঙ্গে এত বাইক দেখেছিলাম। যাই হোক, তারপরে চলে এসেছিলাম বেনারসির দোকানে। বিয়ে মানেই তো বেনারসি, আর আমিও বিয়েতে একটা বেনারসি পরবো, তো সেটাও দেখা হচ্ছে। আমার ইচ্ছা আছে একটু লালের বা মেরুনের উপরে পরার। তো এখানে একের পর এক যে বেনারসিগুলো দেখাচ্ছিল ওগুলো সবগুলোই এত সুন্দর ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবে।
সেগুলো
কালারগুলো নিয়েও কোনো কথা হবে না, আর কাপড়ের কোয়ালিটি তো বেস্ট। এখানকার বড় বড় দোকানকেও হয়তো হার মানিয়ে দেবে। এখান থেকে দুটো বেনারসি নেওয়া হয়েছিল, কোন দুটো বেনারসি নেওয়া হয়েছিল পরে তোমরা দেখতেই পাবে। পরের দিকে আমাদের বেশ কিছু এরকম ওপেন বর্ডারের ওপর বেনারসি দেখাচ্ছিল ওরা, যেগুলো তো অসাধারণ ছিল। মানে এরকম সরু স্লিক পাড়ের ওপরে বেনারসি তো কার না ভালো লাগে। আর লালের ওপর যে বেনারসিগুলো ছিল সেগুলো এত সুন্দর ছিল, আমার তো মনে হচ্ছিল আমি সবগুলো নিয়ে নিই।
সুন্দর। দাদা চলে গেছে দেখ দোকানদারি করতে। ওইটা লালের উপরে, বুঝতে পেরেছো? ওই দেখ, বেশ ভালো লাগছে।
সবাই যখন বিয়ের কেনাকাটা করতে যায় এরকম শাড়ি ঘেরা রুমের মধ্যে বসে থাকে, তো সেগুলো শুধু ফোনেই দেখতাম, এবার সেটা নিজেও ফিল করছি। এরপর আবারও আমরা সিল্কের ওপরে বেশ কিছু সুন্দর সুন্দর শাড়ি দেখে নিলাম এখানে। এরপর আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা সেই সকালে বেরিয়েছিলাম, তাই আমরা চলে গেছিলাম একটা হোটেলে। তো এখানে আমি আর সুমিতি নিয়েছিলাম বিরিয়ানি, আর দাদারা নিয়েছিল মাছ ভাত। মা কিন্তু কিছুই নেয়নি, বাড়ি থেকে ভাত নিয়ে গেছিলো, সেটাই খেয়েছিল, কারণ মায়ের ডিমে প্রচণ্ড অ্যালার্জি আছে। আর হোটেলে কোন জিনিসে কোথায় কি থাকে বলা যায় না, তো সেই জন্য না খাওয়াটাই সেফ। তারপরে চলে এসেছিলাম আমরা আরও একটা শাড়ির দোকানে। এখান থেকে সুমিতির বিয়ের জন্য কিছু শাড়ি নেওয়া হলো এবং দোকানের জন্য আমাদের কিছু শাড়ি নেওয়া হলো, যেগুলো গিফট পারপাসে সবাইকে দেওয়া হবে, সেই শাড়িও কিছু এখান থেকে নেওয়া হয়েছে। এরপর আমরা পুরো হাটটাই ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে না চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি। এরপর একটু গরম গরম চা খেয়ে নিয়ে চলে গেছিলাম পাঞ্জাবির দোকানে। শুধু কি শাড়ি নিলেই চলবে, বরের জন্য তো পাঞ্জাবি নেওয়া দরকার, তাই না? তো এখানে কালেকশান মোটামুটি ছিল, আমি সেরকম বলবো না যে খুব ভীষণ ছিল, তবে মোটামুটি ভালো কালেকশন ছিল। তবে বেশ কিছু ইউনিক ধরনের পাঞ্জাবি ওখানে ছিল যেগুলো অন্য কোথাও আমি সেইভাবে দেখিনি। তো এখান থেকে দাদার জন্য বেশ কয়েকটা বিয়ে পারপাস পাঞ্জাবি নিয়ে নেওয়া হলো। এখানে এই শাড়িগুলো আমার জাস্ট ওয়াও লেগেছিল, আমার একটা পছন্দ হয়েছিল, কিন্তু দাদা বললো আমাকে কিছুক্ষণ পরে এসে কিনে দেবে। কিন্তু পরে গিয়ে দেখেছিলাম ওখানে দোকানটাই বন্ধ হয়ে গেছিলো, তো তার জন্য আমার মনটাও একটু খারাপ হয়ে গেছিলো। এদিকে মায়েরাও কিন্তু মায়েদের মতো শাড়ি দেখতে শুরু করে দিয়েছে। আর এই শাড়িগুলো সবই ছিল সিল্কের ওপরে বাটিক প্রিন্ট, খুবই সুন্দর ছিল।
আর এই মাসলিনের ওপর শাড়িগুলো কিন্তু বেশ কিছু নেওয়া হয়েছিল।
6টা বেজে গেছে, কিন্তু আমাদের শাড়ি দেখা এখনো শেষ হয়নি। আমরা আবার ঘুরে ফিরে বেনারসির দোকানে এসেছি।
এরপর ঘুরতে ঘুরতে আমি নিজের জন্য একটা লেহেঙ্গা পছন্দ করে নিচ্ছিলাম, যেটা সুমিতিদের বাড়ির থেকে আমার জন্য তত্ত্বে আসবে। তো কোন লেহেঙ্গাটা নিলাম সেটা তোমরা দেখতেই পাবে। অ্যাকচুয়ালি সুমিতি যে কালার শাড়িটা নেবে বলে ভেবেছিল, ওয়াইন কালার টাইপ, তো সেই শাড়িটা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো সেই শাড়িটাই খুঁজতে আমরা পুরো ওখানে যতগুলো দোকান ছিল সবই খোঁজা হয়ে গেছিলো। তো তারপর শেষ মেশ মোটামুটি সেম সেম টাইপ একটা শাড়ি আমরা পেয়েছিলাম। এরপর আমার এই শাড়িটা খুবই পছন্দ হয়েছিল, এটা আমি নিয়েই নিতাম, বাট কিছু ডিফেক্ট থাকার কারণে ওটা আর নেওয়া হয়নি। দেখো এদিকে কিন্তু প্রায় অনেক দোকানই আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে দিয়েছে, কারণ তখন রাত অনেক বেজে গেছিল। এদিকে আমাদের দেখো সমস্ত জিনিসপত্র কিন্তু গাড়িতে ভরা হয়ে গেছে। এখন আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির জন্য, কিন্তু অনেকটা রাস্তা যেতে হবে আর অনেকটা রাতও হয়ে গেছিলো, সবার খিদেও পেয়ে গেছিলো। আর পরে কোথায় কোন দোকান খোলা থাকে না থাকে তার ঠিক নেই, সেই কারণে আমরা একটা ধাবায় নেমে পড়লাম। তো আমি এখানে অর্ডার করেছিলাম আমার অলওয়েজ ফেভারিট নুডলস, চাউমিন যাই বলতে পারো, আর বাকিরা নিয়েছিল রুটি আর তড়কা। আর সবশেষে খাওয়াটা আমরা শেষ করেছিলাম আইসক্রিম দিয়ে। বাড়ি ফিরতে আমাদের ওই 2টো মতো বেজে গেছিলো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরে কিন্তু খুব দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।